আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চল চল হে আমি রো পিয়াসি দিন চলে যা আমি আনো তারি সাচে থাকি ভাতাযা নে ধিন চো লে আমি আন তারিয়া তারি থাকি বা গ ওগো মনে আমি যে তাহার পরশো পাবার প্রয়াসী আমি সুদূরে পিয়াসি ও গো সুদূর বিপুল সুদূর যে বাজাও ব্যাকুল বাসরি মোর জানাই আছি এক কথায় সে কথা যে যাই পাশরী আমি চল চল হে আমি রে পিয়া আমি চঞ্চল হে আমি রে পিয়াসি আমি চঞ্চল হে আমি রে পিয়াসি আমি চলো হে আমি সুদূরে পিয়াসি আমি উন্ম হে সুদূর আমি উদাসী রৌদ্র অলস বেলায তরু মর মরে ছায় শোবেলায় তরু মর মরে ছায়ার খালায় কি মূর তব নীল নয়নে উঠে গো আভাসি এ আমি উদাসী ও সুদু বিপুল শুধু তুমি যে বাজাও ব্যসুরী কক্ষে আমার রুদ্ধ দুয়ার সে কথা যে যায় পাশুরী আমি চল চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি রো পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে मि च